কিরে আকাশ, লালটু ভাইকে তিন দিন ধরে দেখতে পাচ্ছি নি, লালটু ভাইয়ের কি হয়েছে? ফোন টোন করে দেখ দিনে।
থাম, ফোন করছে।
বাইগান।
হ্যালো লালটু ভাই,
হ্যাঁ বল।
আসো বাগানে, বাড়া তিন দিন থেকে আসোনি, ভালো লাগছে না দুজনা বসে থাকতে, তাড়াতাড়ি আসো, বাগানে বসে আছি।
তিন দিন থেকে তো খোঁজই লিস নি খুব, তোদের তো লজ্জাই না। ঠিক আছে বস, আসছি বাগানে। ঠিক আছে। কি করতে ডাকলি বল তাড়াতাড়ি, আমার সময়ের দাম আছে।
কিরে আকাশ, লালটু ভাই ওখানে যে বসলো, তোদের ভিতরে ঝামেলা টামেলা হয়েছে নাকি কিছু?
কই না তো,
বাইগান।
কি ব্যাপারটা কি আমিও তো বুঝতে পারছি নি, তিন দিন থেকে আসেনি, আজকে ডাকনু আসলো, তারপর আবার আমাদের কাছে না বসে আবার দূরে যাই বসছে, বুঝতেই পারছি না আর কিটা হলোটা কি।
কি ব্যাপার মুন্ডা খারাপ? ও লালটু ভাই, তোমার কি হয়েছে গো? এখানে এসে বসো, আসো।
কি হয়েছে বল, ওইখান থেকে হবে কথা।
কি ব্যাপার, কি হয়েছে লালটু ভাই তোমার? একসাথে সেদিনকে নমাজ পড়ে আসলো, নমাজ টমাজ পড়ে আসি, তারপর থেকে মন খারাপ তোমার, আসছো না বা এসে আইসিও কাছে বসছো না, কি ব্যাপার?
বাইগান।
কি বলবো, তুই একটা স্বার্থপর বন্ধু, তোর মতন বন্ধুর আমার দরকার না, তুই একটা বেইমান।
বাইগান।
ঠিক আছে, আমি দুখানা হাত তুললাম, আল্লাহর কাছে কত দোয়া করনু যে কি তোমার বউকে জানে জান্নাতবাসী করে। হ্যাঁ, তুমি জিলাপিকে দিলা, দেওয়ার পরে আমার হাত দুহিন মনু দাও গো দাও গো, তাও তুমি দিলা না খো, তুমি অন্যজনের হাতে দিয়ে দিছো। তোমাদের মতন বেইমান বন্ধু আছে নাকি? তোমাদের বেইমান বন্ধুর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, চলে যাও, ঠিক আছে, কথা বলবো না আমি।
হ্যাঁ, সামান্য জিলাপির জন্য রাগ করেছো? এই তুই ওকে জিলাপি দিসনি?
আরে সেদিনকে তো মেলা ভিড় ছিল, ওর মধ্যে কতটাই না হাত ভরে রাখিছে, তাহলে আমি কি করে বলবো আর হাত কোনটা, তার লেগে ওকে দেওয়া হয়নি। সামান্য এই ব্যাপারের জন্য তুমি রাগ করেছো? ঠিক আছে যাও, সামনে শুক্রবারে তোমাকে একটা প্যাকেট দিয়ে দেবো।
ঠিকই আছে, তিন দিন রাগ করিস বলি সামনে শুক্রবারে প্যাকেটটা পাবো, এইটি তো দরকার আমার।